পশু পাখিদের 32টা ক্লিপ, যে ক্লিপগুলো আপনারা মনোযোগ সহকারে দেখলে আপনাদের হাসি কন্ট্রোল করে রাখতে পারবেন না। যেমন এই ক্লিপটা মনোযোগ সহকারে দেখুন।
अच्छा ठीक है।
এবারে এই ক্লিপটাও ভালোভাবে দেখুন। বাইরে থাকা মুরগিটা গেলাসের মুরগিটাকে এই কথাটা কইতাছে।
বুঝছি, তোমার মরণের চুলকানি উঠছে, মলম লাগাই দিবনি।
তো এ জায়গা থাকার মুরগিটা আবার এই কথাটা কইতাছে। তো এ বিড়ালটা আবার আয়নার ভিতরে থাকা বিড়ালটাকে এই কথাটা কইতাছে।
মিনিটের লেগে আয় পড় খালি, 5টা মিনিটের লেগে তুই খালি একটু আয়া পর, তোরে মাইরা আমি ঘুমামু ভাই, আমার ঘুম হয় না, তোরে মাইরা ঘুমামু, তুই একটু আয় ভাই।
তো এ হালাই যখন সুনু পাউডার দিল তখন চেহারাটা চাইতাছে আর এই কথাটা কইতাছে।
ডার্ক স্পটস, ডার্ক সার্কেলস আর রোদের মলিনতা, গ্লো এর জন্য সবকিছু এক ক্রিমে। Glow and lovely.
তো বন্ধুরা, এ মালটার কথা বাদ দিলাম, এ টিকটকারটার কাণ্ড দেখুন। তো এবারে এই মালটার অবস্থা দেখুন, মালটা কি করছে। এখানে এ মালেরও সেম অবস্থা। ক্লিপগুলোতে একটা জিনিস পরিষ্কার, বুদ্ধিমান থাকলে এই গরুটে আছে, কারণ সে বুঝছে এটা তারই ছবি।
अच्छा ठीक है।
তো এ হালার আবার একটা একটার এই কথাটা কইতে আছে।
क्या कर लेंगे, बहुत कुछ कर लेंगे। नहीं, क्या कर लेंगे, बहुत कुछ कर लेंगे।
তো এ হালায় আবার এই কথাটা কইতে আছে। তো এ হালায় তো দেখেছি মনোযোগ দিয়া সেরা চাইতে আছে,
तुमसे ना हो पाएगा।
মানে সেরাটা গেলে মেললে না মেয়ে ফটাইতে পারবো। পিছনে থাকা কুকুরটা এই কথাটা কইতাছে।
ওয়াও, পার্লারে গিয়েছিলি? না তো। তাহলে এত গ্লো কিভাবে?
তো এই কুকুরটা আবার এই কথাটা কইতাছে।
क्या माल है यार।
তো এবারে এর কাণ্ডটা ভালোভাবে দেখুন। তো এই মালটা যখনই ফেমাস হচ্ছে তখন নিজের চেহারা চাইতেছে, সুন্দর হয়েছে কিনা।
औरत का चक्कर बाबू भैया, औरत का चक्कर बहुत बेकार होता है।
এই হাঁসটা এই কুকুরদেরকে এই কথাটা কইতাছে।
মান্দার পোলা, তুই কি আমারে ফুটপাতের মাস্তান ভাবছস?
তো এই কুকুররা এই হাঁসদেরকে এই কথাটা কইতাছে।
বোকাচোদা কয় কি?
বন্ধুরা, এবারে এই মালটার বাইকটা দেখেন।
तो हिला डाला ना।
মানে বাইকের এরকম না লাইটিং কইরা বাইকের মাইরে বাপ কইরা দিচ্ছে। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে এর কাণ্ডটা দেখুন। আমি কোন দুনিয়াতে আছে আমি নিজেও জানি না, কারণ এখন গরুও শিক্ষিত হয়ে গেছে।
জিন্দেগিতে যা করছি মাটির উপরে, মইরা যাবো তো মাটির ভিতরে।
বন্ধুরা, তো এবার এই ভাইয়াটার কাণ্ড দেখুন, ভাইয়াটা কি স্টাইলে গোসল করছে।
জিন্দেগিতে যা করছি মাটির উপরে।
বেচারা ফাফার পরিটার অবস্থা করলোটা কি?
এই বুঝছি তোমার মরণের চুলকানি উঠছে, মলম লাগাই দিবনি, মলম।
আজকাল মানুষের সাথে সাথে পশুরাও চা খাইতে মন চাইতেছে। আজকাল এমনই কিছু লোক আছে যারা নিজেদের বিপদ নিজেরাই ডেকে আনে, যেমনটা দেখুন। এবারে ফাফার পরিটার কাণ্ড একটু ভালোভাবে দেখুন।
अच्छा।
मैं झुकेगा नहीं।
শপিং মলে ভাব নিতে গিয়ে কি অবস্থা হলো তা একবার ভালোভাবে দেখুন।
औरत का चक्कर बाबू भैया, औरत का चक्कर।
শয়তান যখন লাড়াচাড়া দেয় তখন কিছুটা এরকম অবস্থা হয়। বন্ধুরা, এবারে দেখুন পশুদের হাস্যকর ও মজাদার কিছু ক্লিপস। বন্ধুরা, এবারে এদের কাণ্ড একটু ভালোভাবে দেখুন। কখনো বিড়ালের ভালোবাসা দেখেছেন? না দেখে থাকলে এই ক্লিপটা ভালোভাবে দেখুন।
তোমাকে ভালোবাসি, I love you two. আমি তোমাকে বিয়ে করতে চাই, তোমাকে লাভ টু, আমি তোমাকে ভালোবাসি, I love you too very much, আমি তোমাকে লাভ করতে।
আমার মনে হয় এদের ভালোবাসা দীর্ঘ 5 বছরের। আজকাল বিড়াল আর মোরগ মারামারি করে, যেমনটা দেখুন।
এই বুঝছি তোমার মরণের চুলকানি উঠছে, মলম লাগাই দিবনি।
এবারে কুকুরটা কি গেটআপে বেজাল করতেছে তা একটু ভালোভাবে দেখুন।
अजीम कौन सी गाली बक रही है मुझे बता, तेरी बहन की स्वर्य गाली।
আজকাল মানুষকে যখন শয়তানে লারা দেয় তখন কিছুটা এরকম অবস্থা হয়।
पुष्पा मैं झुकेगा नहीं साला।
এবারে এই বেচারার অবস্থা দেখুন, বেচারা ফাজলামো করতে গিয়ে এটার উপরে উঠলো, তারপরে কিভাবে শর্ট খায় তা একটু ভালোভাবে দেখুন।
জিন্দেগিতে যা করছি মাটির উপরে, মইরা যাবো তো মাটির ভিতরে।
পর্যন্ত কুকুরের বহু ধরনের মজাদার ক্লিপ দেখেছেন, কখনো এরকম না ক্লিপ দেখেছেন?
এই, বুঝছি তোমার মরণের চুলকানি উঠছে, মলম লাগাই দিবনি।
তো এই মালটা কি স্টাইলে ঘুরছে তা দেখেছেন? না দেখে থাকলে আবারও ভালোভাবে দেখেন। বন্ধুরা, এবারে এই কুকুরটার ডান্স দেখে না হেসে থাকতে পারবেন না। এই মালটা মনে হয় বাংলা ডাংলা খেয়ে ড্যান্স করছে। আজকাল আমার মনে হয় মুরগিও বাচ্চা হয়ে গেছে। যেমনটা দেখুন, মুরগি যে জায়গায় দৌড়ায়া ফালাইবো সে জায়গায় মুরগিও মজা নিতেছে।
জিন্দেগিতে যা করছি মাটির উপরে, মইরা যাবো তো মাটির ভিতরে।
हिला डाला ना।
বন্ধুরা, এবারে এই মালটার কাণ্ড দেখুন, মালটা কি করছে। বন্ধুরা, এবার এর কাণ্ড দেখুন, কোন জায়গায় উঠা গাছ খাচ্ছে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এবারে দেখুন সিসি ক্যামেরাতে ধরা খাওয়া এমনই একটি হাস্যকর ভিডিও। দুইটা যে মিলে ধরছে, আমার মনে হয় গাড়ায় ছাড়বো। এদেরকে কন্ট্রোল বলে কোনো লাভ নেই, এই মালেরা ধরছে মানে খেলা শেষ করে ছাড়বো।
এই বোকাচোদা কয় কি? এই, বুঝছি তোমার মরণের চুলকানি।
আপনারা যদি এই ধরনের আরো মজাদার ভিডিও পেতে চান আমাদের চ্যানেলে গিয়ে দেখতে পারেন। তো যারা যারা এই পর্যন্ত ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
Thanks.